নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো biuli daler borar jhool। তার জন্য বিউলির ডালটা ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সিতে পেস্ট করে নেব। এটা পেস্ট করার সময় এর মধ্যে হাফ ইঞ্চি মতন আদা, একটু নুন আর দিয়ে দিচ্ছি গোলমরিচ। চাইলে আপনারা কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারেন গোলমরিচের জায়গায়। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো দিলে আলাদা একটা টেস্ট হবে। আর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। একদম শুকনো একটা ব্যাটার তৈরি করলে কিন্তু বড়াটা শক্ত হবে, ভেতরে রস ঢুকবে না, খেতে অতটা ভালো লাগবে না। তার জন্য আমি একটু জল অ্যাড করে দিলাম। ব্যাটারটা ঠিক এরকম টাইপের হবে। এবার আমি বড়া ভেজে নেব। কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি, চাইলে সর্ষের তেলও আপনারা করতে পারেন। তেলটা গরম করে নিয়ে আমি চামচের সাহায্যেও এইভাবে বড়াগুলো ছেড়ে দিতে পারি, অথবা হাতের সাহায্যেও কিন্তু ছাড়া যেতে পারে। একটু ছোটো ছোটো সাইজের বড়া তৈরি করে নেব, কারণ ঝোলে দিলে কিন্তু একটু বড় হয়ে যাবে, এটার ভেতরে যখন রস ঢুকে যাবে। আমি তিনটে বড়া এভাবে চামচের সাহায্যে ছাড়লাম, আর বাকিগুলো হাতের সাহায্যে এইভাবে ছেড়ে দেবো। এইভাবে বড়াগুলো ভালো করে দুটো পিঠ লাল করে ভেজে নিতে হবে। আর আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে। বিউলির ডালের বড়া কিন্তু ঝটপট ভাজা হয়ে যায়। দেখুন দুটো সাইডই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব। তুলে একটা অন্য পাত্রে রেখে দিলাম। এবার কড়াইতে যেটুকু তেল রয়েছে তার মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি সাদা জিরে বা গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে এবার তেলের ওপরে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে এবার দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলুগুলো। এবার আলুটাকে ভেজে নেব। আলুটাকে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, লাল করে আলু ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আলু ভাজার সময় দিয়ে দিলাম স্বাদ মতন একটু নুন। নুনটা মিশিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এইভাবে বিউলি ডালের বড়ার রসা বা ঝোল এইভাবে তৈরি করে দেখবেন অসাধারণ হয় খেতে, ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে। এবার মশলা তৈরি করে নেব। আলুটা ভাজতে ভাজতেই এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো রয়েছে। আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি মশলার জলে গুলে রাখা মশলাটা অ্যাড করে নিচ্ছি। এবার অল্প আঁচে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার একটু কষানোর সময় এর মধ্যে আরও একটু নুন দিয়ে দিচ্ছি। আলুটা ভাজার সময় একটু নুন দিয়ে দিয়েছিলাম, আর ঝোলের জন্য একটু নুন ব্যবহার করলাম। ভালো করে মিক্স করে নিচ্ছি, মিক্স করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কষানো হয়ে এসছে প্রায়। এবার আমি এর মধ্যে ভেজে রাখা বড়াটা দিয়ে দিচ্ছি। কষানোর সময় কিন্তু বড়াটা দিয়ে দিলাম, এতে করে কিন্তু মশলার মশলাটা বড়ার ভিতরে চলে যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর অবশ্যই কিন্তু কষাতে কষাতে দেখবেন আলুগুলো গলে গেছে, আলু লাল করে ভেজে নিয়েছিলাম, তারপরেই কিন্তু আমার বড়াটা অ্যাড করতে হবে।
আলুটা প্রায় নাইনটি পারসেন্ট কষানোর সময় গলে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু সেদ্ধ করে নেব। বড়া আলু এগুলো একটু আরও একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন এটা সেদ্ধ হয়ে এসেছে। শেষের মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে চিনি। চিনিটাকে ভালো করে মিক্স করে নেব। দেখুন বড়া সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। বড়ার ভেতরে কিন্তু যথেষ্ট পরিমাণে ঝোল ঢুকে গেছে এবং বড়াটা নরমও হয়ে গেছে। এবার একদম শেষের মধ্যে দিয়ে দেবো ভাজা জিরে আর গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। ভাজা জিরে আর গোলমরিচের গুঁড়োটা অবশ্যই দেবেন, এতে করে স্বাদটা কিন্তু অনেক ভালো হবে। এটা একদম তৈরি হয়ে গেছে। রেসিপিটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।